জীবনে এমন একজন মানুষ থাকা দরকার, জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে যে তোমাকে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘণ্টাখানিক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একজন মানুষ খুব দরকার। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, এই বিষয়গুলো কখনোই ম্যাটারই করে না। আসলে জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার। জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। হ্যাঁ, জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যে কিনা তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনোই লুকাতে হবে না, যার কাছে তোমার অপারগতা, যার কাছে তোমার এই অপারগতাগুলিকে অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়ে তোমাকে ভালোবাসবে, যার কখনো তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর ও ঝগড়ার মানসিকতা থাকবে না। জীবনে এমন একটা মানুষ খুব দরকার। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়েও মানুষটা পাশে থাকায় তোমার মনে স্বর্গ সুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদা তোমাকে মানসিক শান্তি দিবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার, কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকবে না। জীবনে এমন একটা মানুষ খুব দরকার। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যে মায়ায় বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধ বিশ্বাসটাকে ভেঙে দেবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সহসায় মোকাবেলা করবে জীবন নামের যুদ্ধক্ষেত্র, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনোই কাউকেই ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে তোমার একমাত্র ঠিকানা।